চার লিটার ইঞ্জিন অয়েল লাগে, এটার দাম এত, লুকিং গ্লাস সতেরো হাজার।
জি জি। আপনার স্বপ্নের বাইকটি আপনার জন্য দুঃস্বপ্নের কারণ হয়ে যেতে পারে যদি আপনি বাইকটির ভালোভাবে যত্ন না নেন। তো এটা আমার স্বপ্নের বাইক রয়্যাল এনফিল্ড ক্লাসিক। তো এ বাইকটার যত্ন নেওয়ার জন্য আমার কি কি করণীয় আছে, আমার কাছে আপনার কাছে এটা একটা প্রশ্ন যে আমি এই বাইকটা ভালো রাখার জন্য কি কি পদক্ষেপ আমাকে নিতে হবে। যে সমস্ত এফআই বাইক আছে সে বাইকগুলো কিন্তু এফআই ক্লিন করাতে হয়, তো সেই এফআই ক্লিন এই বাইকে কতদিন পর পর করাতে হয় বা কত কিলো পর্যন্ত করাতে হয় বা আদৌ করাতে হয় কিনা, এই বিষয়টা একটু আমাদেরকে ক্লিয়ার করবেন।
আচ্ছা, আপাতত আমাদের শিডিউল অনুযায়ী রয়্যাল এনফিল্ড বাইকের এফআই ক্লিন করাতে হয় না, প্রয়োজন পড়ে না, এটার Plus point.
আচ্ছা, এটা একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা, বাইক যত্নের যে কথাটা আপনি বললেন, বাইক ভালো রাখতে গেলে বাইকের কিছু আইটেম বা দিক আছে যেগুলো মেনটেন করতে হয়। যেমন চেইনটা, বাইকের মাইলেজের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে চেন আর টায়ার প্রেশার। টায়ার প্রেশার আর চেনের অ্যালাইনমেন্টটা, টায়ার প্রেশারটা যদি আপনি মেজারমেন্ট ঠিক রাখেন তাহলে দেখবেন যে বাইকের মাইলেজটাও ভালো পাচ্ছেন। যেমন বাইক ভালো রাখার জন্য আপনার সার্ভিস, আপনার শিডিউল অনুযায়ী যে সার্ভিসগুলো আসে, ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিসগুলো যদি আপনি টাইম টু টাইম নিয়ে নেন, এটা একটা বাইকের মেনটেনেন্স হয়ে গেল, বাইকটা ভালো থাকছে। বাইক ভালো রাখার জন্য এগুলো আপনাকে দেখতে হয়। যেমন এয়ার ফিল্টার আছে, প্রতি তিন হাজার অথবা চার হাজার কিলো পর পর যদি আপনি বাইকের এয়ার ফিল্টারটা ক্লিন করতে পারেন, এটা আপনার মাইলেজের দিকে একটা সাপোর্ট দিবে, আবার বাইকের সাউন্ডটা ভালো রাখবে।
আচ্ছা, রয়্যাল এনফিল্ডের অনেকের কাছে কোশ্চিন থাকে যে মেনটেনেন্স কস্ট অনেক বেশি, ফুয়েলের কস্ট অনেক বেশি। তো এই ক্লাসিক এ বাইকটা আছে, তাছাড়া হান্টার আছে, মিটিওর আছে, তো এই কোন বাইকগুলোতে কি ধরনের মাইলেজ আমরা হচ্ছে পাবো বা যারা ইউজার আছে তারা পেয়ে থাকে বা তারা যারা নতুন নিতে চাচ্ছে তারা পাবে, এ বিষয়টা একটু যদি একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা, আপনি যে বলছেন সার্ভিস কস্টিংটা অনেক বেশি, এটা আসলে একটা পাবলিকের ভুল ধারণা। আপনারা অন্যান্য বাইকে দেখেন, একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর কিংবা একটা ইঞ্জিন অয়েল যখন আপনি বাইকে উঠাবেন, এটা সর্বোচ্চ গেলে হাজার বারোশো পনেরোশো কিলো চালাতে পারেন।
হুম,
আর সেই দিক দিয়ে যদি আমি আমার রয়্যাল এনফিল্ড বাইকের কথা বলি, আমার রয়্যাল এনফিল্ড বাইকে যদি আপনি একবার ইঞ্জিন অয়েল ইনস্টল করেন, এটা দেখেন পাঁচ হাজার কিলো চালাতে পারছেন।
বাবা, অনেক, পাঁচ হাজার কিলো।
তাহলে তাহলে সেক্ষেত্রে আমাদের এটার সার্ভিস কস্টিং কমে যাচ্ছে। অন্যান্য বাইকের ব্রেক প্যাড, এয়ার ফিল্টার, অন্যান্য যে পার্টসের আইটেমগুলো আছে, আপনি এগুলা প্রাইস কম্বিনেশন করে দেখবেন যে অন্যান্য বাইকের চাইতে আমার রয়্যাল এনফিল্ড বাইকের ব্রেক প্যাড বলেন, পার্টসের প্রাইস অবশ্যই কম। তো এই যে ভুল ধারণা একটা ঢুকে গেছে মানুষের, বাইক চালানোর আগে ওরা ভাবে নাকি যে চার লিটার ইঞ্জিন অয়েল লাগে, এটার দাম এত, লুকিং গ্লাস সতেরো হাজার, এগুলো আসলে আসলে ভুল ধারণা।
জি জি। আচ্ছা,
আমাদের কাছে স্টকে সবই পার্টস আছে, আপনি চাইলে প্রাইস দেখে যেতে পারেন। প্রাইস খুবই মানে এলিজিবল, এটা সবাই ইনস্টল করতে পারবে।
আচ্ছা, তো মেন বিষয় হচ্ছে যে আসলে বাইক মেনটেনেন্স করার জন্য আমাদেরকে সবার প্রথমে যেটা করতে হবে যে বাইক রাইড করার জন্য সঠিক যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো যদি আমরা মেনে বাইক রাইড করি, তার সাথে যদি যে ম্যানুয়াল বুকটা আছে বা যারা ভাইরা যারা অভিজ্ঞ যারা টেকনিশিয়ান আছে তারা যেভাবে বলে যে আসলে এই বাইকগুলো, শুধু এই বাইক বলে বলছি না, রয়্যাল এনফিল্ড বলে বলছি না, আদার্স যে বাইকগুলো আছে সেগুলো আসলে যেভাবে রাইড করা দরকার, আমরা যদি প্রপার ওয়েতে যদি রাইড করি সেক্ষেত্রে অবশ্যই মেনটেন্যান্স কস্ট আমাদের কম হবে এবং আমাদের হচ্ছে যে সার্ভিস করাইতে হয় সেটাও দেখা যাচ্ছে আমাদেরকে ঘন ঘন করাইতে হবে না। কারণ আমরা যদি স্মুথলি বাইক রাইড করি সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্রত্যেকটা জিনিসেরই লংজিভিটি অনেক বেশি হবে। আমরা যদি রাফ গাড়ি চালাই, বাইকের যদি যত্ন না নিই, ঠিক মতন যদি ওয়াশ না করি, সাপোজ আমি কাদাতে বাইক রাইড করলাম, কাদামাটি লাগা থাকলো, সেক্ষেত্রে একটা মরিচা পড়ার বা জং ধরার একটা ব্যাপার স্যাপার থাকে। কিন্তু আমি যদি সেটা ওয়াশ করে রাখি, বাইকের যত্ন নিই, সেক্ষেত্রে অবশ্যই বাইকটা আমার টিকসই হবে এবং আমার মেনটেন্যান্স খরচও কমে যাবে। তো আপনারা যারা রয়্যাল এনফিল্ড বাইকগুলো ব্যবহার করছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন রয়্যাল এনফিল্ডের কোন মডেলটি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, বা আপনি পরিকল্পনা নিচ্ছেন যে আমি ভবিষ্যতে যদি রয়্যাল এনফিল্ডের কোনো বাইক নিই সেক্ষেত্রে এই কোন মডেলটা নেবেন, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।